তো এখন আমাদের ডিব্বা কোয়ালিটির ভিতরে আছে হলো আপনার এই যে এইগুলি ওয়েল অ্যাডভান্স, এটা খুব প্রচুর পরিমাণে মানে ভালো চলে।
আচ্ছা, এডি লেখা আছে যেটা, হ্যাঁ, এটা কিন্তু আমিও জানেন, আপনিও জানেন, আমিও জানি যে সিক্স মান্থের গ্যারান্টি, কিন্তু এটা আশা করি এক মানে ছয় মাসের ভিতরে নষ্ট হয় না,
হ্যাঁ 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 অবশ্যই না, এটা আপনার পুরা মানে ই করা আমাদের যে আপনার অভিজ্ঞতা থেকে, মানে এটা পুরা ছয় মাসের আগে কাটে নাই মালগুলি।
কাটে না।
আছে অনেকগুলি ভাই, এই এই একটা বডি আছে, তারপরে একটা আছে, এই একটা আছে।
আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ, বডি অনেক কোয়ালিটির আছে।
ও, এই বডিটা একটু শাইনিং দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ, এই বডিটা খুব এখন খুব চলতেছে এই বডিটা দিয়ে। হ্যাঁ
ও ভাই, ভাই বডিটা কিন্তু অনেক শক্তপোক্ত দেখা যায়।
হুম হুম হুম
তো এটার সাথে কি ধরনের হিটসিং দিতেছে
এটার সাথে এই যে ফোর এম এম হিটসিং আছে।
দিন একটু দেখি। আহ জাবেদ ভাই, এই সেক্টরে আপনি অনেকদিন যাবত আছেন, হ্যাঁ, তো এইটার পারফরমেন্স সবচেয়ে গুড কোয়ালিটি, গুড কোয়ালিটি।
জি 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 হ্যাঁ, গুড গুড হ্যাঁ জি জি জি।
আচ্ছা, এগুলো যদি আমি একটু বলি সাপোজ যে একটা প্যাকেট সহ আপনারা কত বিক্রি করতেছেন?
এই একটা প্যাকেট সহ এই মালটা পরে আপনার হলো তেতাল্লিশ টাকা।
মাত্র তেতাল্লিশ টাকা।
জি জি জি, এটা সিক্স মান্থ।
ও, এটা একটা লকের মাল, সিবিসির মালটা, এটা ভাই খুব পরিচিত, এটা আমিও জানি খুব মালটা।
হ্যাঁ জি জি, এটা এটা খুব হিউজ, মানে খুব ভালো চলতেছে এই মালটাও।
আচ্ছা, এই মালটা একটা সুবিধা হলো কি জাবেদ ভাই, চাইলে কেউ ডিব্বাতে ইউজ করতে পারে, আবার কলসে ইউজ করতে পারে, এই
হ্যাঁ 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 জি জি জি। আমাদের এসকেডিও আছে, বডি, তারপর পিসি, সম্পূর্ণ সবকিছুই আছে।
কাঁচামালও দেওয়া সম্ভব।
জি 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 জি।
তো এগুলা যদি ফিটিং করে কত বিক্রি করতেছে?
এগুলি আপনার যদি আমাদের এখান থেকে যারা এসকেডি নেবে তারাই লাভবান হবে।
আচ্ছা, এইটা কি সবচেয়ে একটা সুনামধন্য এইচ এক্স,
এইচ এক্স, এই মালটা অনেক মানে ভালো কোয়ালিটির। হ্যাঁ এটা।
ভালো কোয়ালিটির। আচ্ছা, এগুলার যদি কেউ বলে যে ভাই আমার এটা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু, নিশ্চয়ই ভালো আছেন, সুস্থ আছেন। এলইডি লাইটের যারা বিজনেস করতে চান মূলত আজকের এই ভিডিওটা তাদের জন্য। চলে আসলাম কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নাম্বার দুই, নিচতলায় অবস্থিত শেখ কর্পোরেশন এই এই দোকানে। এটার দোকান নং ছিয়াত্তর। হ্যাঁ, তো আলহামদুলিল্লাহ আজকের ভিডিওটা আপনারা দেখবেন, ইনশাআল্লাহ ভালো একটা সন্ধান পাবেন যারা অল্প বাজেটে বিজনেস করতে চাচ্ছেন, যে আমি প্রপার একটা ভালো একটা বিজনেস করতে চাই। তো আজকের এই দোকানে আছেন আমাদের সবচেয়ে বিশ্বস্ত একটা ভাই, যেই ভাইয়ের আমি অনেক পূর্বে ওই ভাইয়ের সাথে আমি কথাবার্তা বলেছি, জাবেদ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
জি আছি আলহামদুলিল্লাহ। ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই।
আপনার নতুন শপ, ঠিক না?
জি জি হ্যাঁ হ্যাঁ।
আপনার নিজস্ব এই দোকানটা তো খুব ভালো লাগে, কারণ আমি আপনার সাথে অনেক আগে থেকে আপনার সাথে একটা গুড সম্পর্ক, সেই সুবাদে আজকে আপনার শপে চলে আসলাম, নতুন শপ। যারা বিজনেস করতে চায়, যারা আপনার দোকানে আসতে চায়, সহজ লোকেশনটা কি যদি একটু বলতেন।
আমাদের এখানে সহজ হলো আসার জন্য যে কোনো জায়গা থেকে গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নম্বর দুই, আর আমার দোকান নম্বর হলো ছিয়াত্তর।
আচ্ছা আচ্ছা, তো স্ক্রিনে নাম্বার থাকবে, যদি কারো সমস্যা হয় আসতে ইনশাল্লাহ একটু সহজ করে দিবেন বা রিসিভ করে নিয়ে আসবেন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই, আমরা তাদের সেবায় সম্পূর্ণভাবে আমরা যথেষ্ট চেষ্টা করবো যেভাবে তাদের সুবিধা হয় সেবা দিতে।
আচ্ছা, তো জাভেদ ভাই, আজকের যে বিষয়টা নিয়ে আসলাম, যারা অল্প পুঁজিতে ব্যবসা করতে চায়, এলইডি লাইটের ব্যবসা, অনেকেরই স্বপ্ন একটা কোম্পানি দিব, অনেকের স্বপ্ন দুই এই আপনার ব্যবসা করে একটু স্বাবলম্বী হতে চায়, তাদের উদ্দেশ্যে কিছু বলার আছে?
অবশ্যই ভাই, কারণ আমাদের দেশে তো বেকারের সংখ্যা অনেক বেশি ভাই।
জি।
তারা যদি আপনার বেকার এরকম যারা অবসর বসে আছে, যে কাজ জানে না ইলেকট্রিক, তো আমরা তাদেরকে শিখাইয়ে দিব। শিখানোর পরে এবং অল্প পুঁজিতে তারা যেন ব্যবসা করে স্বাবলম্বী হয়, ওইভাবে আমরা যথেষ্ট তাদেরকে পরামর্শ দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এরপরে আমরা যে মালগুলি বিক্রি করি, যেটা গ্যারান্টি মাল গ্যারান্টি বলি, এবং নন গ্যারান্টি মালটাকে আমরা নন গ্যারান্টি বলি। আর ইনশাল্লাহ আপনি তো ভাই জানেন, তারপর আমি বলি যে আমাদের এখানে কেউ মাল কিনা প্রতারিত হইব না।
আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ, তো এর আগে আপনি আমার একটা ভিডিও করেছিলেন, আমার ওই দোকান চিনে না, কিন্তু আমার ওই ভিডিও দেখে আমার মোবাইলে কল দিয়ে আর মাল নিত, টাকা আমার হ্যাঁ দেখেও নাই, কিন্তু তারপরে সে কি আমার মোবাইলে টাকা এই বিকাশে টাকা পাঠাইতো, আমি মালটা ডেলিভারি করে দিতাম, কিন্তু সে আমার দেখে নাই।
আচ্ছা জি
তো আমি ইনশাল্লাহ যতটুকু কি করি যে আমাদের এখানে কোনো লোক প্রতারিত হইব না, এতটুকু আমি আস্থা দিতে পারি ভাই।
আচ্ছা এ
হ্যাঁ, এরপরে আমাদের এখানে সব ধরনের মাল আছে, কাঁচা মাল আছে, তারপরে কমপ্লিট মাল আছে, যাই যেভাবে নেয়, হ্যাঁ, তারা যেন ব্যবসা করে যেন নিজে স্বাবলম্বী হতে পারে, ওইভাবে আমরা তাদেরকে প্রতিটা কাজে কি সব মানে সাহায্য করবো।
জি আচ্ছা আচ্ছা আচ্ছা, বর্তমানে মোটামুটি ডিব্বা কোয়ালিটির একটা কিন্তু ব্যাপক চাহিদা আছে সিক্স মান্থের, সেক্ষেত্রে আপনারা কি ধরনের বডি এবং কি ধরনের ড্রাইভার, কি ধরনের পিসি সাজেস্ট করেন?
জি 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 হ্যাঁ হ্যাঁ। তো এখন আমাদের ডিব্বা কোয়ালিটির ভিতরে আছে হলো আপনার এই যে এইগুলি ওয়েল অ্যাডভান্স, এটা খুব প্রচুর পরিমাণে মানে ভালো চলে।
আচ্ছা, এডি লেখা আছে যেটা, হ্যাঁ, এটা কিন্তু আমিও জানেন, আপনিও জানেন, আমিও জানি যে সিক্স মান্থের গ্যারান্টি কিন্তু এটা আশা করি এক মানে ছয় মাসের ভিতরে নষ্ট হয় না,
হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই না, এটা আপনার পুরা মানে ই করা আমাদের যে আপনার অভিজ্ঞতা থেকে, মানে এটা পুরা ছয় মাসের আগে কাটে নাই মালগুলি।
কাটে না। তবে এটাতে সিক্স এম এম হিটসিংটা ব্যবহার করলে কিন্তু আরো বেটার হয়,
হ্যাঁ, তাহলে একটা মাল এক বছর সর্বোচ্চ, মানে সর্বনিম্ন ছয় মাস, এক বছরও চলে যায় এই লাইট।
চলে চলে যায়। ইয়েস। তো এই এই মালটার, হ্যাঁ, আমরা আসলে এই জায়গায় প্রাইসটা এই জন্য ইয়া ইউজ করতেছি না, বলতেছি না, কারণ আপনারা যারা স্ক্রিনে নাম্বার থাকবো তা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, কারণ আপনারাও তো নিয়ে বিক্রি করবেন।
হুম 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 হুম।
হ্যাঁ, তো এটার সাথে কি বডিটা দিতেছে জাবেদ ভাই?
এটার সাথে বডি আছে অনেকগুলি ভাই, এই এই একটা বডি আছে, তারপরে একটা আছে, এই একটা আছে।
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, বডি অনেক কোয়ালিটির আছে।
ও এই বডিটা একটু শাইনিং দেখা যায়,
হ্যাঁ হ্যাঁ, এই বডিটা খুব এখন খুব চলতেছে এই বডিটা দিয়ে। হ্যাঁ,
ও ভাই ভাই বডিটা কিন্তু অনেক শক্তপোক্ত দেখা যায়।
হুম হুম হুম।
তো এটার সাথে কি ধরনের হিটসিং দিতেছে?
এটার সাথে এই যে ফোর এম এম হিটসিং আছে, তারপর সিক্স এম এম heat sink আছে এটা।
আচ্ছা, four M M six M M, তো এগুলার মানে ফোর এম এম একটু রেট কম আর সিক্স এম এম একটু বেশি আর কি।
জি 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 জি।
আচ্ছা, তো এটার সাথে আমরা কি ধরনের ড্রাইভার ব্যবহার করব?
এটা এটার সাথে আপনার ওই যে অ্যাডভান্স ড্রাইভার।
আচ্ছা, এই জায়গা তো পর্যাপ্ত পরিমাণ ড্রাইভার, আসলে আমরা ড্রাইভারটা দেখি।
হ্যাঁ হ্যাঁ, এইখানেও আছে, তারপর আমার যে কার্টুন ভরা আছে এখানে যে, হ্যাঁ হ্যাঁ,
এই আচ্ছা, কার্টুনও আছে। আচ্ছা, ইনশাল্লাহ এইটা যদি একটু দেখি, জাবেদ ভাই, এই সেক্টরে আপনি অনেক দিন যাবত আছেন, হ্যাঁ, তো এইটার পারফরমেন্স সবচেয়ে গুড কোয়ালিটি, গুড কোয়ালিটি।
জি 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 হ্যাঁ, গুড গুড, হ্যাঁ,
তো আলহামদুলিল্লাহ। যাক, এই মালটা যারা নিবে আপনার প্যাকেট সহ, কেউ যদি কেউ যদি বলে যে আমি ফিটিং নিব, ফিটিংও দেওয়া যাবে।
হুম হুম, জি জি,
কেউ যদি বলে যে না আমি এসকিরি আকারে নিব, যদি কেউ পঞ্চাশ পিস চায়, দিবেন?
হ্যাঁ অবশ্যই ভাই, তারা যদি যেন ব্যবসা করে যেন তারা স্বাবলম্বী হতে পারে এবং ব্যবসা তারা যেন কইরা হ্যাঁ যে কোনো ভাবে চলতে পারে, আমরা তাদেরকে সম্পূর্ণ সাপোর্ট দিব ভাই।
আচ্ছা ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
তো এছাড়া ভাই বর্তমানে কিছু নন গ্যারান্টির মালও চলে, সেক্ষেত্রে আপনার কি কি মাল আছে নন গ্যারান্টি?
নন গ্যারান্টির ভিতরে আপনার এই যে এই এইগুলি আছে নন গ্যারান্টি মাল। হ্যাঁ হ্যাঁ, তো এগুলি আছে।
আচ্ছা আচ্ছা
তারপর আপনার আবার কলস বলি এগুলি আছে নন গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, এগুলো নন গ্যারান্টি হয়।
হ্যাঁ জি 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 জি,
আচ্ছা, এগুলো যদি আমি একটু বলি, সাপোজ যে একটা প্যাকেট সহ আপনারা কত বিক্রি করতেছেন?
এই একটা প্যাকেট সহ এই মালটা পরে আপনার হলো তেতাল্লিশ টাকা।
মাত্র তেতাল্লিশ টাকা।
জি জি জি,
এগুলো তো ভাই অনায়াসে সত্তর থেকে আশি টাকা বিক্রি করা যায়,
এটা আপনার খুচরা বিক্রি করলে একশো টাকা একশো বিশ টাকা বিক্রি করতে পারে।
বিক্রি করা যায়।
আর হ্যাঁ, আর প্রফিট যে যেভাবে বিক্রি করে আপনার লাভ করতে পারে।
আচ্ছা, যেভাবে করে। আচ্ছা, তো ইনশাল্লাহ
আবার এর ভিতরে আপনার এগুলি আছে, আপনার গ্যারান্টি মাল আছে।
গ্যারান্টি। এই মালটা একটু খুলেন তো দেখি। ও, এটা একটা লকের মাল, সিবিসির মালটা।
এটা সিক্স মান্থ। হ্যাঁ
এটা ভাই খুব পরিচিত, এটা আমিও জানি খুব মালটা।
জি জি, এটা এটাও খুব ফিউজ, মানে খুব ভালো চলতেছে এই মালটাও, ছয় মাস।
আচ্ছা, এই মালটা খুব ভালো চলে। তো এটা চাইলে কেউ চাইবো যে ভাই আমার নামে একটু ব্র্যান্ড করে দেন, লেখা দেন, এটা কি সম্ভব?
হুম হুম, অবশ্যই অবশ্যই, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো এটার প্যাকেট সহ তো আপনারা দিবেন, যদি কেউ প্যাকেট লাগে প্যাকেটও দিবেন, ঠিক না?
জি জি জি।
তো তারপরে যাবে ভাই আর কি ধরনের কালেকশন আছে আপনাদের কাছে?
এরপরে আপনার ওই যে সিক্স মান্থের এসকেডিও আছে, যে এগুলি।
আচ্ছা, সিক্স মান্থ।
হ্যাঁ এগুলি আছে এসকেডি।
ভাই এটা কিন্তু আরেকটা সুবিধা হলো কি জাভেদ ভাই, চাইলে কেউ ডিব্বাতে ইউজ করতে পারে, আবার কলসে ইউজ করতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি জি।
এই এই মালটার সাথে কি ইয়া দিতেছেন ভাই?
এটার সাথে আপনার ড্রাইভার দিতেছি হলো আপনার এই যে এইগুলি।
ড্রাইভার? আচ্ছা, এই ড্রাইভারটা না, এটা কত? সিক্স পয়েন্ট এইট দিতেছেন না?
জি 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 জি।
এটার মান কেমন ভাই?
এটাও ভাই আমি বললাম না প্রথমে যে আপনার আমরা এখানে আপনার যেটা বলবো যে এটা ছয় মাস যাবে, অবশ্যই এটা ছয় মাসের কোয়ালিটি হবে, কারণ আমরা প্রতারিতর কোনো কাজ করব না ভাই।
আচ্ছা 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 আচ্ছা, এই জিনিসটার রেটটা জানি।
হ্যাঁ
এইটার পিসি ড্রাইভার এবং বডি এবং ক্যাপ, এই তিনটা মিলে কত রাখতেছেন স্ক্রিন?
হ্যাঁ জি জি। এই যদি এই ড্রাইভ এটা নেন তাহলে এটার সাথে আপনার পুরা পঞ্চাশ টাকা পড়ে পুরা স্কেডি।
মাত্র মাত্র পঞ্চাশ টাকা, প্যাকেট ছাড়া পঞ্চাশ টাকা আসে।
হ্যাঁ প্যাকেট ছাড়া। জি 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 হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ইনশাল্লাহ এই বিষয়টা জানলাম। তো জাভেদ ভাই, এছাড়াও কিন্তু অনেকেই একটু হাই ওয়ার্ডের মাল চায়, যেমন একশো ওয়াট, পঞ্চাশ ওয়াট, হ্যাঁ, এই মালগুলোর সম্পর্কে যদি বলেন।
একশো ওয়াটের মধ্যে এগুলি আমাদের এসকেডিও আছে, বডি, তারপর পিসি, সম্পূর্ণ সবকিছুই আছে।
কাঁচামালও দেওয়া সম্ভব।
জি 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 জি।
তো এগুলা যদি ফিটিং করে কত বিক্রি করতেছে?
এগুলি আপনার যদি আমাদের এখান থেকে যারা এসকেডি নিবে তারাই লাভবান হবো, কারণ এটা এসকেডি নিলে তারা কিছু উপার্জন করতে পারবো, কারণ অনেক এটা অনেক লাভ আছে।
আচ্ছা, এগুলাতে কিন্তু প্রচুর লাভ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই জিনিসটা জানলাম। এছাড়াও কিন্তু অনেকে বলে যে ভাই আমি একবার কম দামি যেটা আমি হকারি করব, আপনার কাছে কিন্তু বেশ হকারির মাল আছে, যেমন আইসি ফাইভ ওয়াট এবং বারো ওয়াট, এইগুলো সম্পর্কে যদি একটু বলেন।
জি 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 হুম হুম যে আপনার এই যে এগুলির ভিতরে এই যে এগুলি আছে হলো আপনার আইসির আইসির মাল।
আচ্ছা আচ্ছা, আইসির মাল, আইসির মাল।
জি জি
আচ্ছা, যদি কেউ বলে যে জাভেদ ভাই আমি দুই তিন, হ্যাঁ হ্যাঁ, তো সেই মালগুলো এভেলেবেল আছে আপনার কাছে, যেমন আপনার ফাইভ ওয়াট।
হকারি করব মোবাইল ব্যাটারি, এই মোবাইল ব্যাটারি এগুলি এগুলি যারা হকারি করে হ্যাঁ তাদের জন্য এই কোয়ালিটি গুলি।
আচ্ছা, এসিডিসি এই কোয়ালিটি, এগুলোর এসকেডি দিতে পারবেন।
জি, স্কেটিও দেওয়া যাবে, কমপ্লিটও দেওয়া যাবে।
আচ্ছা, আমি যদি এই পিসি গুলো দেখি, যে আইসির মালটা একটু লজ্জা দেখি জাভেদ ভাই। আচ্ছা আচ্ছা, এইটা কি সবচেয়ে একটা স্বনামধন্য এইচ এক্স,
এইচ এক্স, এই মালটা অনেক মানে ভালো কোয়ালিটির। হ্যাঁ এটা
ভালো কোয়ালিটির। আচ্ছা, এগুলার যদি কেউ বলে যে ভাই আমার এটা ফুল একটা এসকেডি দিতে হইব, সম্ভব?
অবশ্যই সম্ভব। হ্যাঁ
যেমন আপনার এই জায়গায় ফাইভ ওয়াটের মাল আছে, একটু দেখান দেখি একটা মাল জাভেদ ভাই। এই যে এই মালটা, এগুলো কিন্তু একটা প্যাকেজ বিক্রি করে, দুইটা বিশ ওয়াট একটা পাঁচ ওয়াট দিয়ে কিন্তু একশো টাকা বিক্রি করে।
জি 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 হ্যাঁ হ্যাঁ
সেটা যদি পাঁচশো এক হাজার দুই হাজার পিস চায়, সম্ভব দেওয়া?
হুম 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 হুম
আচ্ছা, ইনশাল্লাহ আপনারা কিন্তু জাভেদ ভাইয়ের এই স্ক্রিনে জাভেদ ভাইয়ের নাম্বার থাকবে, আপনারা জাভেদ ভাইয়ের কাছ থেকে ফোন দিয়ে বিস্তারিত নেবেন। এছাড়াও জাভেদ ভাইয়ের কাছে আমি যদি একটু এদিকে দেখাই, হ্যাঁ আমি যদি একটু দেখাই, দেখেন কি পরিমাণ এসকেডি জাভেদ ভাইয়ের কাছে আছে।
এরপর আমাদের হ্যাঁ হ্যাঁ
যেমন এটা দুই তারের এসিডিসি এগুলো আছে, তারপরে এই যে এই এইচবি বা এই সিএক্স এই মালগুলো আছে।
সিএস,
আর যারা বলেন যে ভাই আমি তো এই যে মোবাইল ব্যাটারি দেয়া এই মাল তৈরি করবো, হ্যাঁ এইটাও কিন্তু সম্ভব। এই যে এটার বডিটা কোনটা দিতেছেন এটার?
এটার বডি হলো ওই যে আপনার এই যে এই যে এই যে এই যে এটা এটা জি
এই যে এই যে জাভেদ ভাই এই জায়গায় আছে, এটা এটা না? আচ্ছা, এগুলা যদি কেউ এসকেডি চায় সেক্ষেত্রে কত করে রাখতেছেন এসকেডিটা?
জি জি সেই ক্ষেত্রে এটা আসলে দামটা আপ ডাউন করে তো না বলাই ভালো।
আচ্ছা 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 আচ্ছা, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আপনারা যোগাযোগ করে নিতে পারেন।
হ্যাঁ
আর জাভেদ ভাইয়ের কাছে এছাড়াও কিন্তু প্রচুর পরিমাণ মাল আছে, এটাও কিন্তু জাভেদ ভাই এসিডিসি।
এসিডিসি এসিডিসি জি
আচ্ছা, এই জায়গায় কি ধরনের মাল আছে এই যে জাভেদ ভাই?
এগুলি হলো আপনার যে পঞ্চাশ ওয়াটের পিসি,
আচ্ছা, পঞ্চাশ ওয়াটের পিসি। এছাড়াও কিন্তু যারা সোলারের মাল নিতে চান, এই জায়গায় কিন্তু সোলার মালও আছে। এই যে সোলারের এটা কত ওয়াট?
বারো ভোল্ট।
বারো ভোল্টের।
জি,
তার মানে প্রচুর পরিমাণ মালের কালেকশন জাভেদ ভাইয়ের কাছে আসলে।
তারপর ক্লিয়ার বাল্ব আছে
আচ্ছা, ক্লিয়ার ভালো
ষাট ওয়াট, একশো ওয়াট, দুইশো ওয়াট,
দুইশো ওয়াট। এই ক্লিয়ার বাল্ব নিয়ে যারা বিজনেস করেন তারা জাভেদ ভাইয়ের কাছে হোলসেল আকারে নিতে পারবেন, একবারে সবচেয়ে মার্কেট চ্যালেঞ্জ রেটে নিতে পারবেন, কোয়ালিটি ভালো কোয়ালিটি ইনশাল্লাহ।
এবং কোয়ালিটি ভালো। জি,
তারপর জাভেদ ভাই, বর্তমান লিথিয়াম ব্যাটারি কিন্তু প্রচুর একটা চাহিদা।
লিথিয়াম আমাদের এটা হলো দুই হাজার এমএস।
আচ্ছা, দুই হাজার মিলি এম্পিয়ারের এই ব্যাটারিটা, এটার পারফরমেন্স বা প্রাইস যদি একটু বলতেন।
এটা প্রথমে বললাম ভাই, আমাদের এইখানে যেটা বলুন যে মালটা ভালো, অবশ্যই এটা ভালো হবে। হ্যাঁ, এটা হলো আপনার দুই হাজার।
আচ্ছা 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 আচ্ছা
আবার আপনার এই যে এগুলি আবার নর্মাল আছে, হ্যাঁ একই রকম, এটা আবার কম দামি।
ও একই রকম দেখতে, এইটা আবার কম দামি। আচ্ছা,
এটা হলো আপনার হলো সাতচল্লিশ টাকা পিস।
মাত্র সাতচল্লিশ টাকা,
হ্যাঁ, আর ওটা হলো আপনার ছেষট্টি টাকা, সত্তর, এরকম মানে প্রাইস আপ ডাউন হয়।
মানে পঁচাত্তর আশি এমনও হয়ে যায় আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে এসি ডিসি গরমের দিনে একটু ব্যাটারি দামগুলি এলোমেলো হয়ে যায়, আবার কমে বাড়ে।
আচ্ছা, তো আলহামদুলিল্লাহ। জাভেদ ভাই আর কি কোনো কালেকশন আছে দেখাইবেন?
আর তারপরে যে আপনার একটা লাইট বানানোর জন্য যা যা প্রয়োজন আছে এখানে সম্পূর্ণ পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ
ও মানে একটা লাইট তৈরি করতে যারা নতুন উদ্যোক্তা, যারা চিন্তা করতেছেন যে আমি ব্যবসা করবো, লাইট তৈরির ব্যবসাটা করবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেকার, আমি বেকার, আমি ব্যবসা করতে চাই, হ্যাঁ, সে যে মানে যা কিছু লাগে সম্পূর্ণ দ্বারা প্রয়োজন আমরা বুঝাই দেওয়া মানে দিব যে কিভাবে একটা লাইট বানাইতে হয় যারা নতুন।
আচ্ছা, ও ভাইয়ের কাছে তাতালও আছে দেখা যায়, কারণ আমি আমি জানি যে আপনি প্রচুর লাইট তৈরি করেন। জাভেদ ভাইয়ের সেই অভিজ্ঞতা আছে, একটা ভাই আসলে তারা কিন্তু হাতে কলমে দেখায় দিতে পারবেন।
জি জি জি,
ভালো একটা সন্ধানমূলক আজকের ভিডিওটা হইতেছে। তো প্রিয় বন্ধুরা, আসলে জাভেদ ভাই আরেকটা জিনিস, যারা কমপ্লিট এসিডিসি ভালো মানের নিতে চায় তাদের জন্য কি কোনো
অবশ্যই অবশ্যই। এই যে আপনার যেরকম এই এসি ডিসি গুলি আপনার ছয় মাসের কোয়ালিটি।
ছয় মাস কোয়ালিটি, এগুলোর মান কেমন বা আলো কত ঘন্টা দেখা বাসে?
জি জি জি, এটি আপনার যেটা ইয়া আপনার রিয়েল হলো আপনার এটা এক ঘন্টার কাছাকাছি ব্যাকআপ পাবে।
এক ঘন্টা, যেটা সত্য সেটাই।
অবশ্যই, হ্যাঁ হ্যাঁ, এবং এটা সিক্স ছয় মাসের এটা কোয়ালিটি গ্যারান্টি।
আচ্ছা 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 আচ্ছা, কেউ কেউ প্যাকেট চায় প্যাকেট সহ দিতে পারবেন।
হ্যাঁ, আর এই নর্মাল আছে এগুলি হলো আপনার নন গ্যারান্টি হলেও এগুলো আপনার মোটামুটি তিন মাস চার মাস যায়।
চার মাস কোয়ালিটি।
হ্যাঁ জি জি জি।
আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ। তো প্রচুর পরিমাণ কালেকশন দেখলাম।
এরপরে আপনার ওই যে মোবাইল ব্যাটারি যেটা দেখাইলাম লাইট, এই যে এগুলি এগুলো এসি ডিসি মোবাইল ব্যাটারি কম দামি।
আচ্ছা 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 ইনশাল্লাহ আপনারা অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। তো জাভেদ ভাই সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, আল্লাহ হাফেজ।